ধনীপাড়া গ্রামে বাস করত ধ্রুব ও বৌদ্ধ। তারা দুজন ভালো বন্ধু হলেও দুজন ছিল নিজের ভাইয়ের মতো। একদিন তারা দুজনে গল্প করছে হরকলির হাটের রুটি জিলাপির বিষয়ে।
আরে বুদ্ধ, চল না রে, আর কত দেরি করবি? আর কটা দিন পরেই তো পুজো শুরু হয়ে যাবে, আর ঘোরা হবে না। একটু ভালো করে ঘুরে আসি আজ।
চলবো চলবো, অত তাড়াহুড়ো করছিস কেন? এই তো সবেমাত্র স্কুল শেষ হলো, একটু জিরিয়ে নি। আজ কিন্তু একটা ভালো প্ল্যান দরকার ধ্রুব।
আমার প্ল্যান তৈরি, খুবই মজাদার, মন ভালো হয়ে যাবে। হরকলির হাটে যেই রুটি জিলাপি খেয়ে আসি। ওই হাটের রুটি আর জিলাপি নাকি খুব বিখ্যাত।
দারুণ বলেছিস। হাটের দিকে গেলেই মনটা খুশি হয়ে যায়। ওখানকার মিষ্টির গন্ধটা একদম অন্যরকম হয়। অনেক দিন হলো যাওয়া হয়নি, পেটেও ইঁদুর দৌড়াচ্ছে।
তাহলে আর দেরি কিসের, চল হাঁটা শুরু করি। সাইকেলটা আজ বাড়িতে থাকুক, হেঁটে গেলে পেটটা ভালো হবে, যাওয়ার পথে কিছু নতুন জিনিসও দেখা হয়ে যাবে।
আচ্ছা, রুটির সঙ্গে ওরা কি দেয় বলতো? তরকারিটা কেমন? আমি শুনেছি আলুর দমটা নাকি ফাটাফাটি বানায়। যদি না দেয় তবে কি খালি জিলাপি দিয়ে খেতে হবে?
আলুর দম না হলে অসুবিধা কি, শুধু জিলাপিও তো যথেষ্ট। আর যদি অন্য কিছু থাকে তবে সেটাও চেখে দেখব। পেট পূজাটাই আসল বন্ধু।
চল তাহলে চল, বেশি কথা না বলে, আমার জিভে জল চলে আসছে। তবে আমরা কিন্তু বেশিক্ষণ দেরি করব না, মা চিন্তা করবে। তাড়াতাড়ি খেয়ে ফিরে আসতে হবে।
আরে বাবা, চিন্তা করিস না, এক ঘন্টার মধ্যে ফিরে আসব। মা যদি জিজ্ঞেস করে বলবো তোর বাড়িতে ছিলাম। সব ঠিক আছে, চল এবার দৌড়াই।
ঠিক আছে, তাহলে এগো, আমি তোর পেছনে আসছি। তবে পয়সা কিন্তু আজ আমি দেব না, তুই দিবি। তোর প্ল্যান, তাই তোরই দায়িত্ব।
কথা বলা শেষ করে তারা দুজনে যায় হরকলির হাটের রুটি জিলাপি খাওয়ার জন্য। মামা, দুটো রুটি আর গরম জিলাপি দাও তো। রুটিগুলো যেন একটু বেশি শাঁখা হয়, নরম পছন্দ নয়। আর জিলাপির রসটা যেন টাটকা হয়, জল মেশানো নয়। তোরা দেখছিস একেবারে খাঁটি জিনিসের কদর করিস। দাঁড়া, এই গরম গরম ভেজে দিচ্ছি। রুটিও এখন নামালাম। আমার এখানে বাসি জিনিস একদম চলে না বাবা। হ্যাঁ মামা, শুনেছিলাম আপনার দোকানের নামডাক আছে, বিশেষ করে আপনার জিলাপির স্বাদ নাকি ভুলতে পারা যায় না। আপনি কি রুটির সাথে আলুর দম দেন? আলুর দম? ওরে বাবা, দাম তো বাড়িয়েছি, কিন্তু ডিমের দাম আজকের দিনে আলু ডিমের দাম বাড়াতে বাড়াতে হাঁপিয়ে উঠেছি। তোদের জন্য আজ শুধু গরম গরম জিলাপিই দিলাম, খা। বাহ, আপনার রুটিটা তো একদম খাস্তা হয়েছে মামা। এই দেখুন কেমন ধোঁয়া উঠছে, খেতে দারুণ লাগছে। আর জিলাপির মিষ্টিটা একদম পারফেক্ট। আরে বাবা, আমি নিজে যখন খাই তখন মন ভরে যায়। দোকানের মায়েরা মাসিরাও সব প্রশংসা করে যায়। তোরা তো সবে শুরু করেছিস, আরও অনেক ভালো জিনিস দেব। মামা, এই নাও তোমার টাকা। রুটি জিলাপি খেয়ে মন ভরে গেল। তবে একটা কথা, একটু কম করে নিলে কি কিছু হতো? আমরা তো ছাত্র মানুষ, সব টাকা ফুরিয়ে গেল। এই নাও, 10 টাকা বেশি দিয়ে দিয়েছিস। কি ছেলে রে বাবা, তোরা রোজ আসবি, তখন হিসাব করে দিলেই হবে।
যাও, গিয়ে মন দিয়ে লেখাপড়া করো। ধন্যবাদ মামা, আজ বাঁচিয়ে দিলেন, সত্যি খুব দরকার ছিল। পরের বার আসার সময় অবশ্যই বেশি করে পয়সা নিয়ে আসব। আপনার দোকান চিরকাল থাকুক, আমরা যেন খেতে আসতে পারি। যাও বাবা, সাবধানে যেও, আবার এসো। আজকের দিনটা ভালো কাটুক তোদের। আমার জন্য একটু প্রার্থনা করিস, ব্যবসা যেন ভালো চলে। রুটি জিলাপি খাওয়া শেষ করে তারা দুজনে বাড়িতে ফিরে যায়।
ধ্রুব, কোথায় গেছিলি তুই? এত দেরি হলো কেন? স্কুল ছুটি হয় কখন আর তুই ফিরলি কখন? আমি কখন থেকে তোকে খুঁজছি, ফোনটাও ধরিসনি।
মা, আসলে বউদের সঙ্গে ছিলাম, একটু হাটে গিয়েছিলাম। আমরা একটু রুটি আর জিলাপি খাচ্ছিলাম, তাই দেরি হয়ে গেল। ফোনটা ব্যাগে ছিল, খেয়াল করেনি, মাফ করে দাও।
হাটে গেছিলি? এত দূর? একা একা যাস কেন? যদি কোনো বিপদ আপদ হতো তখন কি করতাম আমি? স্কুল থেকে সোজা বাড়ি আসতে পারিস না?
আর হবে না মা, সত্যি বলছি, এবার থেকে খেয়াল রাখব। আসলে অনেকদিন হাটের জিনিস খাওয়া হয়নি, তাই লোভ সামলাতে পারেনি। তুমি চিন্তা করো না, আমরা তো দুজন ছিলাম।
চিন্তা করব না মানে? মা হয়েছি, চিন্তা তো করবই। যাই হোক, এখন এসব কথা ছাড়, একটা ভালো খবর আছে। তোর মামা এসেছে জানিস?
মামা এসেছে? কখন এলো? বাবা কোথায়? আরে বা, মামা তো বলেছিল আসবে না, তাহলে কেন এলো? খুব খুশি হলাম মা।
হ্যাঁ, তোর মামা আজ সকালেই এসেছে। তোকে দেখেনি। আমি বললাম ছেলেটা ফিরুক, তারপর কথা বলবে। অনেকদিন পর এলো, ভালো করে কথা বলিস।
ঠিক আছে মা। মামা কি পাশের ঘরে আছে? আমি গিয়ে এক্ষুনি প্রণাম করে আসি। মামাকে দেখে আমার খুবই ভালো লাগছে।
যা, পাশের ঘরে যেয়ে তোর মামার সঙ্গে কথা বল। যাওয়ার আগে হাত মুখ ধুয়ে নে, বাইরে থেকে এসেছিস। আর মামার জন্য একটু চা আর বিস্কিট নিয়ে যাস।
অবশ্যই নিয়ে যাব মা, এখন আর দেরি করব না। তুমি চিন্তা করো না, আমি মামার সঙ্গে ভালো করে গল্প করব। এক মিনিটে আসছি মা।
মামা, তুমি এসেছো? কেমন আছো তুমি? আমি জানতমই না তুমি আসছো। মা বলল। এসো, এই নাও চার বিস্কিট। আরে ধ্রুব, তুমি কখন এলে? তোমাকেই খুঁজছিলাম। হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার পড়াশোনা কেমন চলছে? সব ঠিকঠাক? আমার সব ঠিক আছে মামা, একটু আগে বাইরে থেকে ফিরলাম। পড়াশোনাও ভালো চলছে, এবার বার্ষিক পরীক্ষা আসছে। তুমি হঠাৎ এলে যে, কোনো বিশেষ কাজ ছিল? কাজ তো ছিলই, কিন্তু তার চেয়ে বড় কথা তোকে দেখতে এলাম। অনেকদিন তোর সঙ্গে দেখা হয়নি, মনটা কেমন করছিল। আর তাছাড়া তোর জন্য একটা সারপ্রাইজও আছে। সারপ্রাইজ? কি সারপ্রাইজ মামা? তাড়াতাড়ি বলো না। আমি তো সারপ্রাইজ শুনতে পেলে খুব খুশি হই। নিশ্চয়ই আমার পছন্দের কিছু এনেছো, তাই না? হ্যাঁ এনেছি, তবে তার আগে একটা কথা বল, তুই নাকি দুষ্টুমি করিস? মা বলছিল তুই নাকি স্কুল থেকে ফিরে বাইরে চলে যাস। এটা কিন্তু একদম ভালো না ধ্রুব। না মামা, দুষ্টুমি করিনি, আসলে বন্ধুর সঙ্গে একটু হাঁটে গিয়েছিলাম, রুটি জিলাপি খেতে দেরি হয়ে গেল। আর হবে না, তুমি চিন্তা করো না, আমি এখন অনেক লক্ষ্মী হয়ে গেছি। বেশ, তাহলে তো ভালো কথা। এবার মন দিয়ে শোনো, তোমার সাইকেলটা একটু পুরনো হয়ে গেছে না? তোমার জন্য একটা নতুন সাইকেল কিনে এনেছি, বাইরে আছে। নতুন সাইকেল?
সত্যি মামা? আমি তো বিশ্বাস করতে পারছি না। ধন্যবাদ মামা, তুমি পৃথিবীর সেরা মামা, তোমায় প্রণাম করি। আমি এক্ষুনি দেখতে যাব, মাকে বলে আসি। হ্যাঁ যাও, সাইকেল তো দেখবেই, কিন্তু এখন একটু চাটা খাও, তারপর না হয় গল্প করতে করতে সব দেখবে। সাবধানে চালাবে কিন্তু, বুঝলে?